সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chittagong lane present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। ওনারা ফোয়ার আছে সাদিয়া হক চৌধুরী। ফলে দিছে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিন। সিইউএফএল সার কারখানার উৎপাদন শুরুর বারো ঘন্টা না ফরাইতেই ফের বন্ধ। মহেশখালী বিষাক্ত বর্জ্যে ধানখেত নষ্ট, চিংড়ি প্রজেক্টত বিপুল ক্ষতি। চট্টগ্রাম সাতান্ন মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি রুহুল আমিন গ্রেফতার। অমর কণ্ঠশিল্পী সেলিম নিজামী আজ তার ষোলতম মৃত্যুবার্ষিকী। দর্শক, এবার পূর্ণ বিস্তারিত সংবাদ। দীর্ঘ সাড়ে ছয় মাস বন্ধ তাহানোর পর চট্টগ্রামের সিইউএফএল সার কারখানা মাত্র বারো ঘন্টা উৎপাদন চালু রাহিত নপারিল। গ্যাস সরবরাহ যান্ত্রিক জটিলতার কারণে শনিবার রাতিয়ে শুরু অন্য উৎপাদন রবিবার বিয়েলেই থামি যায় গই। কারখানার পুনরায় বন্ধ ওই ফরনে দেশের কৃষি নির্ভর অর্থনীতির লাই গুরুতর উদ্বেগের বিষয় এটি। বিস্তারিত শোন ভিডিও। দীর্ঘ সাড়ে ছয় মাস বন্ধ তাহিবের পর বহুল আলোচিত রাষ্ট্রায়ত্ত Chittagong urea fertiliser limited C U F L মাত্র বারো ঘন্টা উৎপাদন চালু রাহিত নফারিল। নভেম্বরের এক তারিখ শনিবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে বহু প্রতীক্ষার পর কারখানা উৎপাদন শুরু হইলেও নভেম্বরের দুই তারিখ রবিবার বিএলএ সোয়া তিনটার মধ্যেই ইয়েন আবারও বন্ধ হয়ে যায়। প্রায় সাত মাস ধরেই গ্যাস সরবরাহ বন্ধ তাহলে এগারো এপ্রিল তুন অচল হয়ে ফজিল দেশের অন্যতম বৃহৎ সার কারখানাও Karnaphuli gas distribution company limited gas সরবরাহ বন্ধ করে দিলে প্রত্যেক দিন প্রায় তিন কোটি টিয়া সার উৎপাদন বন্ধ হয়ে যায়। গত অক্টোবরের উনিশ তারিখ গ্যাস সরবরাহ পুনরায় চালু হয় এবং সপ্তাহখানেক যান্ত্রিক প্রস্তুতির পর শনিবার রাতে উৎপাদন শুরু করে সিইউএফএল, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই আবারও থামি যায় ওই উৎপাদন। সিইউএফএল সূত্রে জানা যায়, পূর্ণ মাত্রায় উৎপাদনের লাই কারখানা ও দৈনিক আটচল্লিশ উত্তন বান্ন মিলিয়ন ঘনফুট গ্যাসের প্রয়োজন হয়। গ্যাস সংকট ও যান্ত্রিক জটিলতায় গত অর্থ বছরে কারখানা ওর উৎপাদন নামিয়ে মাত্র আড়াই লাখ মেট্রিক টনত।
Bangladesh ত বছরে ইউরিয়া সারের চাহিদা প্রায় ছাব্বিশ লাখ মেট্রিক টন। এর মধ্যে সিইউএফএল সহ বিসিআইসির অন্যান্য কারখানা মিলত উৎপাদন হয় প্রায় দশ লাখ মেট্রিক টন, বাকি ষোলো লাখ টন I আমদানির মধ্যে। হৈরেহি জাপানের কারিগরি সহায়তায় উনিশশো সাতাশি সালের অক্টোবর উনত্রিশ তারিখ কর্ণফুলী নদীর দক্ষিণ তীরত আনোয়ারা উপজেলার রাঙ্গাদিয়াত প্রতিষ্ঠিত হয় সিইউএফএল। চালুর সময় দৈনিক উৎপাদন ক্ষমতা আছিল এক হাজার সাতশো মেট্রিক টন, বর্তমানে তা নামিয়ে এসে প্রায় এক হাজার দুশো মেট্রিক টন। দেশের কৃষি নির্ভর অর্থনীতির লাই এই মহেশখালী সোনারপাড়া পাহাড়ের পাদদেশে এসপিএম প্রকল্পের বিষাক্ত বর্জ্য ধানক্ষেত ও চিংড়ি প্রজেক্টত মারাত্মক ক্ষতি করছে। স্থানীয় চাষি হলে হর প্রায় লক্ষাধিক টিয়ার মাছ মরিয়ে গো। বুধবার অভিযোগ করিও হন ব্যবস্থা লোয়ানো হয়। চাষি হলর দাবি করছি শীঘ্রই ক্ষতিপূরণ ও বর্জ্য নিঃসরণ বন্ধ করতে প্রশাসনের হস্তক্ষেপ জরুরি, নুয়ালি আরও অপূরণীয় ক্ষতি হইব।
এসপিএম প্রকল্প তেলায় আর ধান হইতে ফজর হইতে মাছ হইতে বেন ক্লিয়ার গিয়ে অনেক মাছ বিত্রিশ লাখের মাছ মারা গেছে।
কক্সবাজারের মহেশখালী উপজেলা কালামারছড়া ইউনিয়ন সোনারপাড়া পাহাড়ের পাদদেশে অবস্থিত এসপিএম প্রকল্প দূষিত বর্জ্য আবারও বিপর্যয় বয়ে আননি। স্থানীয় চাষি ও মৎস্য ব্যবসায়ী হলহর পার্শ্ববর্তী প্রকল্প নামিয়ে বিষাক্ত বর্জ্য পদার্থ ইতারা ধান ক্ষেত ও চিংড়ি ঘেরের ফোয়ারে মিশিয়ে বিপুল ক্ষতি করছে। মাত্র কয়েকদিনে মারা গিয়ে লক্ষাধিক টিয়ার মাছ, আর ক্ষতির পরিমাণ কয়েক লাখ টিয়ারও বেশি।
এটা গিয়া গিয়া এসপি প্রকল্প তেল আইয়ে আর আর মাস হয় প্রজেক্ট হয় হাই করে গিয়ে আর আইলে আইলে লাখিলাম চারজন উনার বেতন পর্যন্ত দিন পারির এটা আর আর ক্ষতিপূরণ দিবে ওই আইজে এক মাস গিয়ে আইজও আর আর হন ক্ষতিপূরণ ন দে।
চিকনি পাকা পশ্চিমে পদ্মাবর চিংড়ি প্রজেক্টর সরা মাছও বর্জ্যর হারণে মরিয়ে গো। ক্ষতিগ্রস্ত চাষি হলে এখন দিশারা। তারা হর প্রকল্পর ফাঁস দি বৈজন্য ছড়ার ফানিত প্রতিনিয়ত ফেলার দূষিত তরল বর্জ্য জিয়েন সরাসরি চিংড়ি ঘের এবং ধান ক্ষেতত যায় মিশি যারগু।
এই নিবে আর ফজর আর তো বিত্রিশ লাখের মতো খরচ হইয়ে এখন আর এসপিএম প্রকল্পর হাঁসারা তেল এবার সারি আর সব মাছ মরে মরি, একটা মাছও নাই, হ্যাঁ করে মাছ বম মরি। এখন আর সাইনের আবেদন করছি, দুপাশে জানাই, দুপাশে হয়তো টিয়া দিম টিয়া দিম এখন করে আর বাড়াবাড়ি আবার টিনু হাসি কি টিনু হাসি দরখাস্ত দি টিনু ফোন করে দিয়ে এটা অফিসত এখন আজ দেয় নাই।
আর আর সমস্ত চাষির জীবন এখন ধ্বংসর মুকুট। হতাগিন হর স্থানীয় এক চাষি বর্জ্যর ফোয়ারে তাহলে বিষাক্ত কেমিক্যাল আস্তে আস্তে ধান ক্ষেত গিন নষ্ট করে, চিংড়ির ঘেরেরও মাছ মরি যারগো, আর এতে করে চাষিওয়ালা আর্থিকভাবে মারাত্মক ক্ষতির মুকুট ফরের।
প্রকল্পের এই ময়লা আবর্জনা এসে আমাদের এই ধান চাষ, এই মাছগুলি সবগুলি শেষ হয়ে গেছে, মরে গেছে। আমরা এত ক্ষতিগ্রস্ত যে আমরা ইয়ের কাছে, সরকারি কর্মকর্তার কাছে এবং আমাদের মহেশখালীর ভারপ্রাপ্ত ইউএনও মহোদয়ের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি।
মহেশখালী উপজেলা মৎস্য অফিসের প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ঘটনাস্থলখান পরিদর্শন করছি ও ক্ষতিগ্রস্ত হলার ফোয়ারে হতা হয়ে দুঃখ প্রকাশ করে এবং জানায় ক্ষতিপূরণ শীঘ্রই প্রদান করা হব।
দেখলাম যে চিংড়ি প্রকল্পের মধ্যে, এই চিংড়ি প্রজেক্টের মধ্যে যে মাছগুলা এই এসপিএন প্রকল্পের তৈলাক্ত বর্জ্য পদার্থ এখানে প্রবেশ করার কারণে পানিগুলার অবস্থা দেখলাম, এবং এখনো পর্যন্ত এই এক মাস আগে যে পানিগুলো প্রবেশ করছে তার তৈলাক্ত অবস্থা এখনো আছে। আমি সরাসরি নিজেও ভিডিও করছি, নিজের চোখেও দেখছি। এটা মারাত্মক একটা বিষয়, এটা বলার কোনো ইয়া নেই।
কিন্তু স্থানীয় লেহর বুধবার মৌখিকভাবে প্রকল্প কর্তৃপক্ষরে বিষয়গান জানাইলেও হন কার্যকর ব্যবস্থা লোয়া নয়, বরং অভিযোগ এড়াই যারগুয়ে কর্মকর্তা হল।
সদিন মাছ যে মারা গেছে আজ এক মাস ধরে। এই যারা টিয়া দিব প্রকল্প টিয়া দিব বলে আর টিয়াও দেয় নাই, খবর নেয় নাই, কতজন মাছ ন।
পরিবেশবাদী নেতা আবু বক্কর সিদ্দিক এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে ও প্রশাসনের সতর্ক করে হয়, যদি অবিলম্বে পদক্ষেপ লোয়া নয় তাহলে কৃষি ও মৎস্য সম্পদের অপূরণীয় ক্ষতি হনিকেই ফুসাত ফেরত না।
প্রচুর পরিমাণ এখানে মাছ মারা গেছে এবং ধানও মারা গেছে এই বিষাক্ত কেমিক্যাল যুক্ত দূষিত বর্জ্যের কারণে। আমরা Bangladesh পরিবেশ মন্ত্রণালয় বাফার পক্ষ থেকে এগুলো আজকে পরিদর্শনে এসে দেখলাম যে এখানে বিশাল ভয়াবহ একটা ক্ষতির পরিমাণ আমরা লক্ষ্য করলাম। চিংড়ি প্রজেক্টের যে যাদের যে ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত হয়েছে লোকজন এবং যাদের ধান চাষের ক্ষতি হয়েছে, যাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে সেগুলো ক্ষতিপূরণ যাতে দেয়। এবং
চাষিহলে স্পষ্টভাবে হই ইতারার জীবিকা ও সম্পদ এখন ঝুঁকির মুখত, যদি দ্রুত ব্যবস্থা লোয়া নয় ইতারার আর হন কিছুতেই বাঁচাইতে না পারিব। মহেশখালী উপজেলা মৎস্য প্রতিনিধি জাহাঙ্গীর আলম হয়।
আবার মাছের যে অবস্থা, মাছের যে দুর্গন্ধ, যে মাছগুলো যে মারা যাচ্ছে কত বড় বড়, আপনার প্রায় এক কেজি দেড় কেজি হবে মাছ, এরকম অনেকগুলো মাছ দেখলাম দেখলাম অনেক মারা গেছে। তো আমি বিশেষ করে বলবো, আর একটা জিনিস দেখলাম যে একটু আগে ওখানে আসার আগে কৃষি জমি একেবারে নষ্ট হয়ে গেছে। তো আমি বিশেষ করে বলবো আমাদের কৃষি কর্মকর্তা মহোদয় এবং আমাদের মৎস্য দপ্তর মহোদয়ের কাছে, আমার উপজেলা নির্বাহী উপজেলা নির্বাহী কাছে উপজেলা নির্বাহী মহোদয়ের কাছে এটাই বলবো যে উনি হয়তো এটা সম্বন্ধে অবগত আছেন, এবং উনি অবগত থাকার পরে আমাদের এসপিএম প্রকল্পের প্রজেক্টের মালিকেরা বা প্রজেক্টের অফিসাররা যারা আছেন তারা নাকি ওদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আশ্বাস দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই আশ্বাসটা আশ্বাস রয়ে গেছে, কিন্তু এখনো বাস্তবায়ন হয় নাই।
স্থানীয় এখন দ্রুত পদক্ষেপ লাই প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে। ইতারা আশা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তৎক্ষণাৎ কার্যকর ব্যবস্থা লব, যাতে আরো বড় ক্ষতি এড়াই জন যায়।
চট্টগ্রামের পটিয়া থানা পুলিশের বিশেষ অভিযানে গ্রেফতার হইল দীর্ঘদিন পলাতক মোহাম্মদ রুহুল আমিন। সাতান্ন মামলা সাজাপ্রাপ্ত এই আসামিরে শনিবার রাতিয়ে সিলেট বিমানবন্দর এলাকাতুন ধরা পড়ে। পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান হয় তার বিরুদ্ধে রয়ে একাধিক থানাত গ্রেফতারি পরোয়ানা এবং সাজা। পুলিশের সতর্ক অভিযান ও আন্তঃথানার সমন্বয়ের ফলে ধরা পড়ল এই সক্রিয় পলাতক। চট্টগ্রামের পটিয়া থানা পুলিশের অভিযানে দীর্ঘদিন পলাতক এবং সাতান্ন মামলার সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ রুহুল আমিনুরে গ্রেফতার করা হয়। মোহাম্মদ রুহুল আমিন পটিয়া উপজেলার পাইরল এলাকার আব্দুস সালামর ফুয়া। নভেম্বরের এক তারিখ শনিবার রাতে সিলেট বিমানবন্দর এলাকাতুন তারে গ্রেফতার করা হয়। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুজ্জামান হয় সিলেট এয়ারপোর্টতুন থানা পুলিশের সহায়তায় শনিবার রাতিয়ে সিলেট বিমানবন্দর এলাকাতুন তারে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে বিভিন্ন থানাত সাতান্ন মামলা রয়ে। ও আরও হয় তার বিরুদ্ধে পটিয়া থানাত সাতাইশশো সিআর, উগ্র জিআর ও সাইরগো সিআর সাজা ওয়ারেন্ট সহ মোট বত্রিশশো মামলাত গ্রেফতারি পরোয়ানা রয়ে। এছাড়াও তার বিরুদ্ধে সিএমপির কোতোয়ালি থানাত উনিশশো সিআর ও সৌ মামলার সাজা পরোয়ানা মুলতবি আছে। আরও বিভিন্ন থানাত একাধিক গ্রেফতারি পরোয়ানা রয়ে বলেও জানা যায়। চট্টগ্রামের কাওয়াল সম্রাট মাইজভান্ডারীর কিংবদন্তি অমর শিল্পী সেলিম নিজামী আজি তার ষোলতম মৃত্যুবার্ষিকী। গেগু আজিও তার গান কিন্তু জীবন্ত রই, বক্তলর হৃদয়ত অমর।
ওরে আইতে নিজে কান্দিলি, ওরে যাইতে কাঁদা বিসর্জন, দিকান্দনের বাঁধনে তো জীবন মরণ।
চট্টগ্রামের প্রখ্যাত মর্মী সঙ্গীত শিল্পী, উপমহাদেশের কাওয়াল সম্রাট এবং মাইজভান্ডারী গানের কিংবদন্তি অমর শিল্পী সেলিম নিজামী আজি তার ষোলতম মৃত্যুবার্ষিকী।
আইতে নিজে কান্দিলি, যাইতে কাঁদা বিসর্জন, দিকান্দনের বাঁধনে তোর জীবন মরণ।
দুই হাজার নয় সালের নভেম্বরের এক তারিখ মাত্র উনচল্লিশ বছর বয়সে হাজারো ভক্ত শ্রোতারা হান্দাই এনে নফিরিবেদ দেশত ফাড়ি জমাই এই অসাধারণ শিল্পীও বিশ বছরের সঙ্গীত জীবনত ও জায়গা গড়ি লইয়ে লাখো মানুষও মনোমৃদ্ধি।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
এখনও চট্টগ্রামের আনাচে হানাচে হান ফাতিলি শোনা যায় তার ওই অমর গান গীত, নাইউরি নাইউরইলু শেষ এবার চলো আপন দেশ, বা আইতে নিজে হান দিলি যাইতে হাদিবি স্বজন, যেন প্রত্যেক গানত আজিও জীবন্ত হয়ে উঠে শিল্পী সেলিম নিজামী।
ও রে ভোলা মন, দুই কান্দনের বাঁধনে তোর জীবন মরণ।
নভেম্বরের এক তারিখ শনিবার সকালে শিল্পীর নিজ গ্রাম Chittagong এর পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নের মেহেরা গ্রাম মানব আয়োজিত হয় নানান কর্মসূচি। খবর জিয়ারত, দোয়া মাহফিল ও স্মৃতিচারণ অনুষ্ঠানত ভক্ত অনুরাগী হলে স্মরণ করে ইতারার প্রিয় শিল্পীরে।
আসলে বলতে গেলে আমরা চেয়েছিলাম এক বড় করে এই অনুষ্ঠানটা করার জন্য, হয়তো সময়ের সংকীর্ণতার কারণে, দেশের পরিস্থিতির কারণে আমরা আজকে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রেখেছি। সেই সাথে আপনারা এসে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন তার জন্য আপনাদেরকে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতে যাতে এই অনুষ্ঠানকে আমরা ভালো করে করতে পারি আপনাদের সহযোগিতা কামনা করছি।
এই সময় তাইন্ড উপস্থিত আছিল সেলিম নিজামীর ফুয়া শিফাত নিজামী, ছোট ভাই জাহেদ নিজামী, মোহাম্মদ শফিক, শিল্পী পরদেশী রুবেল, Chittagong কাওয়ালি শিল্পী গোষ্ঠীর সিনিয়র সদস্য মোহাম্মদ মুর্শেদুল আলম বাচ্চু, এছাড়াও মোহাম্মদ ইকবাল আরফাত সহ আরো বহুত কেউ।
আপনারা আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা ভাই বোন, এক এক ভাই এক বোন, আমার জন্য দোয়া করবেন।
আমার Chittagong এর পক্ষ থেকে আমার বদ্দা সেলিম নিজামী কবর বাসী বিস্তর নসিবের দরজা খোলা লাগা দেশে বিদেশে সবাইকে জানাচ্ছি বদ্দার দোয়া থাকবে ইনশাল্লাহ, আমাদের দোয়া থাকবে।
আমার ভাইকে আমরা হারিয়েছি আজ বিগত ষোলো বছর, তার স্মরণে আমরা আসলে তেমন কিছু করতে পারি নাই, আমরা আন্তরিকভাবে দুঃখিত। ওনার অত্যন্ত বিভিন্ন জায়গায়, বিভিন্ন দূর দূরান্তে, বিদেশে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে ওনার ভক্তবৃন্দ আছে, তাদেরকে আমি শুধু এটাই বলবো যেন সবাই আমার মেজো ভাইয়ের জন্য দোয়া করেন।
দুনিয়াতুন জায়ানো রই গিয়ে সুরের মাঝে গানে গানে ভক্তলর মন অমরই চিরঞ্জীব সেলিম নিজামী।
নাইরি।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আর ফরাতে পারলাই ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট হইতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দা। আর আর ফেসবুক পেজও তুগল লাইক দিবেন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট হইতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট।